আদতে কাঁচা চিত্রনাট্যের আনাড়ি সিনেমা। এক কথায় শেখ শাহজাহানের গ্রেফতার ও তার পরবর্তী ঘটনাকে এভাবেও ব্যাখ্যা করতে পারেন। টালিগঞ্জের অতি ওঁচা পরিচালকও এমন কদর্য স্ক্রিপ্টে সিনেমা বানাতেন না। এডিজি দক্ষিণবঙ্গ জানালেন, রাত ১টা ১৫ নাগাদ মিনাখাঁ থানার বামনপুকুরিয়া থেকে গ্রেফতার করা হয়েছে শেখ শাহজাহানকে।
দিন দুয়েক আগে যখন মাননীয় উচ্চ আদালতের তরফে স্পষ্ট করে বলে দেওয়া হয় যে গ্রেফতারির উপরে কোনো স্তরে বিধিনিষেধ নেই, তারপর আমরা জোর কদমে তল্লাশি শুরু করি এবং গত রাতে মিনাখাঁ থানার বামনপুকুর অঞ্চল থেকে শেখ শাহজাহানকে আমরা গ্রেফতার করেছি।
কিন্তু কি কি জানালেন না? কারো বাড়ি, গেস্ট হাউস, লজ, হোটেল নাকি তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে ছিলেন শেখ শাহজাহান? একা ছিলেন নাকি সঙ্গে কেউ ছিলেন? সিজার লিস্টে কি কি পাওয়া গেল? অবশ্য আদালতে পুলিশ জানিয়েছে, মিনাখাঁ থানার সূত্রে খবর পেয়ে পুলিশ তাকে রাস্তা থেকেই গ্রেফতার করে। তাকে অ্যারেস্ট মেমোতে সই করানো হয়েছে। সাক্ষী হিসেবে সই করেছেন জনৈক পল নস্কর। কেই পল নস্কর? তাকেও কি ওই মধ্যরাতে রাস্তা থেকে ধরে আনা হয়েছিল? সেই বা ওই রাতে সেখানে কি করছিল? শাহজাহান যদি রাস্তাতেই থেকে থাকেন, সেখানে তিনি কি করছিলেন? শুটেড বুটেড হয়ে অকুতোভয় শাহজাহান হাওয়া খাচ্ছিলেন নাকি? তার মানে কি শেখ শাহজাহান জানতেন তাকে পুলিশ ধরতে আসবে আর তিনি ধরা দেবেন বলেই অপেক্ষা করছিলেন সেখানে? কারণ অপরাধের মানসিকতা বলে, যদি সে কোনো অপরাধ করে থাকে, যার জেরে ৫৬ দিন বেবাক ফেরার থাকতে হয়, রাজ্যের পুলিশ, জেলার পুলিশ তাকে খুঁজেই না পায়। অবশেষে হাইকোর্টের প্রধান বিচারপতি আদালতে সরকারের নাক ঘষে কোনো স্টে বা স্থগিতাদেশ নেই বলে জানিয়ে দেওয়ার ৭২ ঘন্টার মধ্যে শেখ শাহজাহান মিনাখাঁ থানা থেকে মাত্র ২.৫ কিলোমিটার দূরে বামনপুকুরিয়াতে কি করছিলেন? ধরা দেবেন বলে অপেক্ষা? কি করে সূত্র মারফত খবর এলো পুলিশের কাছে? কাঁচা মিথ্যে বলে মনে হচ্ছে না? তাহলে কি বিরোধীরা যা বলছিলেন সেটাই সত্য? রাজ্য পুলিশের খাতিরদারিতেই এতদিন ছিলেন শেখ শাহজাহান?
এবং আমি বলে দেওয়ার পরে ওকে আবার সন্ধ্যাবেলা এখানে এনে বসিরহাটে মিনাখাতে এনে তার আগে আকঞ্জিপাড়াতে ওর বাড়ির লোকজনের সঙ্গে মিট করিয়েছে এবং বাড়ির লোককেও বলেছে আমি তাড়াতাড়ি ফিরে আসব, তোমরা এখন শান্ত থাকো, আইনের উপর ভরসা রাখো, আমি ফিরে এসে সবকে ঠিকঠাক করব। গ্রেপ্তার নয়, মিউচুয়াল অ্যাডজাস্টমেন্ট। কে বলেছে গ্রেপ্তার? উনি 5 স্টার হোটেলে থাকবেন, মোবাইল ফোনে এলাকা কন্ট্রোল করবেন, ওনার কোনো অসুবিধা হবে না। ওই জন্য আমাদের দাবি ইডির হেফাজতে চাই, CBI should take this case. এবং মমতা ব্যানার্জি অ্যাসিওর করেছে, don't get worried, আমি আছি, কারণ তিনি তো বিধানসভার ফ্লোরেই সার্টিফিকেট দিয়েছেন। শাহজাহানকে ঘরে ঢুকিয়ে দিয়ে এলাকা ছাড়া করে দিয়ে।
ঠিকই প্রশ্ন তুলেছেন রাজ্যের বিরোধী দলনেতা। ইডি আধিকারিক বা সরকারি আধিকারিকদের গায়ে হাত তোলা অপরাধীকে কেন হ্যান্ডকাপ বেঁধে আনা হবে না? শুধু তাই নয়, শাহজাহানকে আদালতে পেশ করার ছবিটা দেখুন মন দিয়ে। তাকে ছোঁয়ার সাহসটুকু নেই পুলিশের। যেন বাহুবলী শাহজাহান কোন সেলিব্রিটি। তাকে এসকর্ট করে নিয়ে যাচ্ছেন রাজ্য পুলিশের মহামান্য আধিকারিকরা। প্রশ্ন হলো, মধ্যরাতে কি এই দামি পোশাক পরেই ছিলেন শেখ শাহজাহান? বাহুবলী শাহজাহানের হাতে হ্যান্ডকাফ কোথায়? সুটেড বুটের দামি পোশাক কোথায় পেলেন শেখ শাহজাহান? এবং 10 দিনের পুলিশ কাস্টডির পর তাকে গ্রিন করিডোর করে নিয়ে যাওয়া হয় ভবানী ভবনে। রাজ্য পুলিশের ডিজিপি রাজীব কুমার যেখানে বসেন, সেই ভবানী ভবনে ভিভিআইপি অভিযুক্তদের যেখানে রাজার হালে রাখা হয়, সেখানেই থাকছেন আপাতত শেখ শাহজাহান। নিয়মমাফিক জিজ্ঞাসাবাদের জন্যই পুলিশ সাধারণত অপরাধীদের পুলিশ কাস্টাডি চায়। শাহজাহানের ক্ষেত্রেও তাই হয়েছে। তাহলে তাকে থানায় না নিয়ে ভবানী ভবনে কেন? প্রশ্ন হলো, কি জিজ্ঞাসাবাদ করা হতে পারে শাহজাহানকে? 56 দিনের সর্বোচ্চ যোগাযোগের কি কি নথি সরিয়ে ফেলতে পেরেছে শেখ শাহজাহান? আর কি কি নথি রয়েছে যা থেকে প্রমাণ হয় শেখ শাহজাহানের সঙ্গে সর্বোচ্চ স্তরের যোগাযোগ এবং ট্রেনিং? সিবিআই ইডি জেরার সামনে ঠিক কি কি বলতে হবে শেখ শাহজাহানকে? অতএব এবার মগজ ধোলাই।
মগজ ধোলাই।
এ এমন কল যাতে রাজকার্য হয়ে যায় জল। এর সাহায্যে রাজভক্তি প্রকাশে নারাজ্যে তারে করে তোলা একনিষ্ঠ রাজভক্ত।
10 দিনের মগজ ধোলাইয়ে কাজ না হলে আরো সময় চাইবে রাজ্য পুলিশ, আরো সময় যাতে লোকসভা নির্বাচনটা এবার কাটিয়ে দেওয়া যায়। কারণ একবার ভোটের বাদ্যি বেজে গেলে শেখ শাহজাহানের খোঁজ কেউ রাখবে না। ততদিনে যাবতীয় নথি লোপাট করা সহজ হবে, যাতে কোনোভাবেই সর্বোচ্চ বৃত্তে হাত না লাগে। আর সে কারণে সারদার নথি গায়েবের অফিসারকে দেওয়া হয়েছিল স্পেশাল অ্যাসাইনমেন্ট, অপারেশন শাহজাহান। রাজ্য পুলিশের সর্বোচ্চ কর্তা অবশ্য আগেই গল্প সাজিয়ে মাঠে নেমেছিলেন। রাতের অভিযানে শাহজাহানকে হয়তো জানিয়েও এসেছিলেন পরিকল্পনা, সে কারণেই গ্রেফতার হয়েও এতটা আত্মবিশ্বাসী শেখ শাহজাহান এবং আত্মবিশ্বাসী হুমকি শেখ শাহজাহানের ভাইয়েরও।
তবে দোষী যদি না হয়, যারা মিথ্যেভাবে যে শ্লীলতাহানি, জমির লিজ না দেওয়া, মিথ্যেভাবে জমি অধিগ্রহণ করা, এই ধরনের অ্যালিগেশন যারা নিয়ে এসছে, আমরা পারিবারিকভাবে যদি এটা তারা প্রমাণ না করাতে পারে, প্রত্যেকের বিরুদ্ধে আমরা মানহানির মামলা করব। আছেন এবং এলাকাতেই ছিলেন, রাজ্যের মধ্যে কোনো জায়গায় ছিলেন, যার জন্য আমরা এর আগেও দেখেছি বারে বারে তিনি বিভিন্ন উকিল দিয়ে আগাম জামিনের জন্য চেষ্টা করছিলেন। অর্থাৎ পুলিশ পুলিশের কাজ করেছে, তার নামে যেসব অভিযোগ বা অ্যালিগেশন গুলো নিয়ে এসছে নিশ্চয়ই তার জাস্টিফাই হবে। পুলিশ দেখবে, প্রশাসন দেখবে এবং কোর্ট দেখবে।
আর এইখানেই সন্দেহটা আরো বাড়ছে বাংলার মানুষের। কর্মরত সরকারি কর্মচারীদের পেটানো, রক্তাক্ত করার মতো অপরাধ করেও পার পেয়ে যাওয়া, রাজ্য পুলিশের সহায়তায় সন্দেশখালী সরবেড়িয়া নিজের এলাকায় লুকিয়ে থাকার আত্মবিশ্বাসী কি একথা বলাচ্ছে শেখ শাহজাহানের ভাইকে? ফলে শেখ শাহজাহানের গ্রেফতারের ফ্লপ শোর পঞ্চম অধ্যায়টাও স্পষ্ট। কারণ পরিবারের লোকজন জানেন বা তাদের এই বিশ্বাস দেওয়া হয়েছে পুলিশের কাছ থেকে, সন্দেশখালীতে মানুষের হয়ে লড়াই করা বিজেপির বিকাশ সিং কিংবা সিপিএম এর নিরাপদ সর্দাররা নয়। রাজ্যের পুলিশ কাজ করছে মুখ্যমন্ত্রী মমতার ভাইপোর এইসব জায়গিরদারদের নিরাপদ রাখতে। Madhyom bureau report.